Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুবই অল্প পরিমাণ মশলা ব্যবহার করে মজাদার এই চিংড়ি ভুনা রেসিপিটি তৈরি করে ফেলা যায়। আর আজকে আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করব তাই আপনাদের দেখাতে চলেছি। তো চলুন দেখে নেওয়া যাক। রান্নার জন্য এখানে আমি কয়েকটি উপকরণ কেটে নিয়েছি। এখানে রয়েছে পেঁয়াজ কুচি, চিংড়ি মাছ, পেঁয়াজ বাটা এবং টমেটো কেটে নিয়েছি। আর এই কয়েকটি উপাদানের মাধ্যমে আজকে আমি রেসিপিটি তৈরি করব। রান্নার জন্য এখানে আমি প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজে একটা বাদামি রং চলে আসে। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এইদিকে কিছু মশলা মিক্সড করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, মরিচের গুঁড়ো, এবং হলুদের গুঁড়ো। দেওয়া হয়ে গেলে আমি এখন এর মধ্যে অল্প পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিব। আর এদিকে আমার পেঁয়াজটাও বাদামি রঙের করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি মশলাগুলোকে পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে আমি আবারও মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। আর মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রান্নার জন্য ধুয়ে রাখা চিংড়ি মাছ। মাছটা দিয়ে এখন আমি মশলাগুলোর সাথে আবারও কষিয়ে নিব। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি রান্নাটি। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি এখন মাছগুলোকে ভালোভাবে নেড়ে দিচ্ছি। রান্নার এ পর্যায়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি আস্ত মরিচ। মরিচ দেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। টমেটোটা দেওয়া হলে আমি রান্নাটিকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে দেওয়া হয়ে গেলে এখন আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রান্নাটি ঢেকে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন রান্নাটি খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আমি তবুও আর কিছুক্ষণ কষিয়ে নিব, কারণ রান্নার আসল স্বাদটাই থাকে কষানোর মধ্যে। যে কোনো রান্না আপনি যত সুন্দরভাবে কষিয়ে নেবেন, রান্নার স্বাদটাও ঠিক ততই বেশি বাড়বে।
এখন আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে দেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানিটি এখানে আমি রান্নার ঝোল হিসেবে ব্যবহার করলাম। আর এখানে আমি খুব বেশি একটা পরিমাণ পানি ব্যবহার করিনি। এখন আমি পানিটাকে রান্নার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরেকবার ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ রান্নাটি খুব ভালোভাবে হওয়ার পরে আমি আরেকবার রান্নাটিকে নেড়ে দিচ্ছি এবং দেখে নিচ্ছি কতটা পরিমাণ ঝোল আছে। এখানে দেখা যাচ্ছে তাও অনেকটাই ঝোল রয়ে গিয়েছে। আমি ঝোলটাকে আরেকটু শুকিয়ে নিব। এখন দেখতে পাচ্ছেন রান্নার ঝোলটা অনেকটাই কমে গিয়েছে আর রান্নাটা খুব সুন্দরভাবে ভুনা হয়ে গিয়েছে। আমার রান্নাটি এখন একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটি অফ করে 5 মিনিটের জন্য রান্নাটিকে ঢেকে রাখবো। 5 মিনিট পর দেখতে পাচ্ছেন আমার রান্নাটি এখন একদমই কমপ্লিট। রান্নায় ঝোলটা আমি একদমই সামান্য পরিমাণ রেখেছি। ঝোলটা একদম দেখতে পাচ্ছেন মাছের গায়ে গায়ে লেগে আছে। আমার রান্নাটির কালারও দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা যদি আমার এই রেসিপিটি সম্পূর্ণভাবে ফলো করে রান্না করে থাকেন তাহলে রান্নাটি খেয়েই এর স্বাদটা বুঝতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন।